রিপোর্ট করে হচ্ছে কি হাওয়ার উপর না। আর একজন একজন সাবেক আইজিপি, আপনি কি জানেন যে একজন আইজিপির বিরুদ্ধে, সাবেক আইজিপির বিরুদ্ধে একটা পত্রিকা রিপোর্ট করতে গেলে আপনি মিনিমাম একটা এভিডেন্সিয়াল জিনিসপত্র না থাকলে কিন্তু করা যায় না।
একটা তার বেসিক বেসিক থাকে, হ্যাঁ হ্যাঁ,
দর্শক, সাবেক আইজিপি বেনজির আহমেদ কঠিনভাবে আবারও ফেঁসে গেলেন। তার বিরুদ্ধে টিভি টকশোতে বেনজিরের ভালো মানুষের মুখোশ খুলে দিল ব্যারিস্টার সুমন। সাবেক আইজিপি বেনজির আহমেদের আরও গোপন সম্পদের খোঁজ মিলল। বলতে পারেন বেনজিরের মুখোমুখি টকশো কাঁপালেন ব্যারিস্টার সুমন। দর্শক, চলুন টকশোতে কি কি বলা হলো সেটা দেখে আসি, তারপর কথা বলি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন।
রিপোর্ট করে হচ্ছে কি হাওয়ার উপর না। আর একজন একজন সাবেক আইজিপি, আপনি কি জানেন যে একজন আইজিপির বিরুদ্ধে, সাবেক আইজিপির বিরুদ্ধে একটা পত্রিকা রিপোর্ট করতে গেলে আপনি মিনিমাম একটা এভিডেন্সিয়াল জিনিসপত্র না থাকলে কিন্তু করা যায় না।
একটা তার বেসিক বেসিক থাকে, হ্যাঁ হ্যাঁ,
যে কারণেই এই রিপোর্টটা এখানে আসুক।
হুম
তো এই রিপোর্টের বিপরীতে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তিনি বলছেন যে আছে, তবে এগুলা ফুলিয়ে ফাঁপিয়ে আমাকে ভিকটিম করা হয়েছে।
হুম হুম
বা এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে উনি ডিনায়াল দিলে কি অভিযোগের সমাপ্তি হয়ে গেল?
হুম
আর এতদিন পর্যন্ত প্রশ্ন হচ্ছে কি একত্রিশ তারিখে রিপোর্ট ছাপা হলো, এতদিন পর্যন্ত কেউ কোনো কথা বলছে না।
হুম
প্রশ্ন হচ্ছে কি আমি কিন্তু বলছি না যে উনি দুর্নীতি করেছেন বা এগুলা করেছেন, আমি কিছুই বলছি না।
কিন্তু ব্যারিস্টার সুমন সাবেক আইজিপি যে স্টেটমেন্ট দিয়েছেন সেখানে তিনি বলছেন যে একটি পক্ষ উদ্দেশ্য প্রণোদিত ভাবে করেছে।
আচ্ছা, পৃথিবীর পৃথিবীর উনি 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 তো হচ্ছে কি তার বিরুদ্ধেই অভিযোগ, যিনি যার বিরুদ্ধে অভিযোগ থাকে ওনার বক্তব্য আমাদের জন্য নিষ্প্রয়োজন।
হ্যাঁ, হুম,
কারণ হচ্ছে কি উনি সবসময় বলবেন পৃথিবীর যত অপরাধী আছে আমি নির্দোষ, এটা তো আপনারা জানেনই কমন।
আমি নির্দোষ, হ্যাঁ, হুম
আচ্ছা, উনি নির্দোষ হইলেও উনি বললেন নির্দোষ, এ তো আমাদের কনসার্ন না।
হুম
আমাদের কনসার্ন হচ্ছে গিয়ে যারা এইটা দোষ নির্দোষ নিরূপণের দায়িত্বে যে প্রতিষ্ঠান থাকবে তারাই তো ক্লিয়ারেন্স দিবে, এনওসি কারা দেয়?
হুম,
এখন হচ্ছে গিয়ে আমাদের যারা হচ্ছে গিয়ে তদন্ত করবে, ইনকোয়ারি করবে, করে রাইট রং হোক, এই ইনস্টিটিউশনের প্রতি আমাদের বিশ্বাস থাকুক না থাকুক, কিন্তু দায়িত্বপ্রাপ্ত তো ওনারা।
তারা কারা? হুম হুম
আর এই পত্রিকার রিপোর্টটা কি আসলে? পত্রিকার রিপোর্টটা হচ্ছে কি একটা সোর্স অফ ইনফরমেশন দুদকের জন্য।
হুম
তো আমার কথা হচ্ছে যে দেখেন, এই প্রায় মাসখানেক হয়ে যাচ্ছে, বাংলাদেশে কি কেউ কথা বলবে না এগুলা নিয়ে?
জি,
আর দুদক তো প্রথম দিনেই এটার ব্যাপারে কথা বলার কথা, কিন্তু ওনারা বলবেন যে আমরা তথ্য যাচাই বাছাই, ওনাদের যে কিছু স্টেরিওটাইপ কথা আছে দুদকের, এগুলো আপনার মুখস্থ করা আছে নিশ্চয়ই, যে আমরা যাচাই বাছাই করে দেখছি, আমাদের কমিশনে আমরা পাঠাবো।
হুম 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 হুম
আর এইসব প্রক্রিয়ার কথা যখন বলবে তখনই আপনি বুঝবেন যে দুদকের দুদক কিন্তু ধরেন এই যে এদের যে এনফোর্সমেন্ট টিম আছে, এরা কিন্তু কিছু কিছু জায়গায় না বলেই চলে যাচ্ছে, গিয়ে তাদেরকে হাতে নাতে ধরতেছে।
হুম হুম
কিন্তু হাতে নাতে ধরতেছে যাদের, তারা অনেক ছোট। আর বড়দের ব্যাপারে বড় আসলেই দুদক কি বলে জানেন? যে আমরা যাচাই বাছাই করব, আমরা দেখব। কিন্তু
যিনি পুলিশের সাবেক আইজিপি, একটা ক্ষমতার চেয়ারে যখন থাকেন একটি মানুষ, তখন তিনি অনেক বড়, কিন্তু তিনি তো এখন ক্ষমতা নেই, তাহলে তাকে আমরা কেন বড় বলছি? আমরা কি এই কারণে বলছি মরা হাতিও লাখ টাকা?
এখানে একটা বিষয় দেখেন, মানুষ যখন একটা চেয়ারে বসে, এই চেয়ারকে যদি সে অপব্যবহার করে, সে চেয়ার থেকে যাওয়ার পর ওই অপব্যবহারের যে এই ফ্রুটস, এই ফ্রুটসটা নেওয়ার পর সে একটা চেয়ারের চেয়েও বড় হয়ে যায়।
হ্যাঁ, হুম হুম
সে হাতির চেয়েও
তারপর চেয়ারে থাকুক বা না থাকুক, তার ক্ষমতা বলয় অনেক বড়।
তার ক্ষমতা বলয় এত বেশি হয় যে প্রতিটা মানুষই তো কিছু ছাত্র রেখে যায়, প্রতিটা টিচার কিন্তু তার কিছু আদর্শের ছাত্র রেখে যায়।
তার মানে তাহলে দুদকের অনীহাটা কিংবা পিছু টানটা কিংবা কোনো আগুনে কোন আগুনে হাত দিবে, কোনটাতে পুড়বে না, কোনটাতে ছাই হয়ে যাবে, সেটা কি দুদক অনুসন্ধান কি তাহলে বেছে বেছে করে?
আমি তো প্রথম থেকেই বলছি, আমার আজকে স্টেটমেন্টে আপনি দেখছেন যে দুদক আমার কষ্টটা কোথায়। আচ্ছা, আমি এমপি হিসাবে আমার কেন যাওয়া লাগলো দুদকে?
হুম, আপনি তো সংসদের কথা বলবেন, আপনি কেন দুদকে যাবেন?
দুদক, আমি এমপি হিসাবে যাওয়া, আমি কিন্তু নাগরিক হিসাবে আমি যেতে বাধ্য হয়েছি, কারণ তদন্ত তো আর সংসদ করবে না, ইনকোয়ারি তো সংসদ করবে না, বিচার তো সংসদ করবে না।
হ্যাঁ, হুম, আওয়াজ তুলবে সে একটা।
সংসদে হচ্ছে কি আমরা এই কথাগুলো তুলতে পারবো, কিন্তু দুদকের সমস্যাটা কোথায় জানেন?
হুম,
দুদকের সমস্যা হচ্ছে কি, দুদক নিজে নিজে স্টার্ট নেয় না, অনেকে ধাক্কা দিতে হয়।
মানে অন্য কেউ জ্বালিয়ে দিলে জ্বলে উঠে।
আমাদের ওই যে গাড়ি পুরাতন হইলে দেখছেন না কিরকম হয়, আপনি যে গ্রামে জানি না আপনি ছিলেন কিনা, যে ওই আমার বাবার ওইরকম একটা গাড়ি ছিল, তো ওইটা ওই যে ওই অনেকদিন আপনি পুরান হয়ে গেলে স্টার্ট নেয় না নিজে নিজে, তখন দুই তিনজন সবসময় রেডি রাখতে হয় যে এই গাড়ি যখন চালা শুরু করতে হবে তখন দুই তিনজন আইসা পিছনে ধাক্কা দেয়, এটা নিয়ম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো গ্রামেই জন্ম।
আর আর দুদকের যে বিষয়টা হচ্ছে কি, আজকে যেটা দিছি এটা হচ্ছে গিয়ে কি, স্বাভাবিক নিয়মে তাদেরকে আমরা বলছি যে আমরাও আপনাদের সাথে আছি, আর দুদককে তো আপনি একা একা দুষতেও পারবেন না।
ধাক্কাটা দিয়েছেন আজকে দুদককে? না, আজকে দুদককে ধাক্কা দিয়েছেন তো? হ্যাঁ,
হঠাৎ করে কেউ এই দেশে ইমাম সাহেব একটা প্রতিষ্ঠান হয়ে যায় না, কারণ একটা প্রতিষ্ঠানের অনেকগুলা লিমিটেশনস থাকে। এখন দুদককে তো আমরা তাও কথা বলার সুযোগ পাই, দুদককে আমরা বকাঝকা করার সুযোগ পাই, কিন্তু যারা আরো বড় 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 জায়গায় এগুলা কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে বকাঝকা দেয় দুদকরে, কিন্তু দুদক যাদেরকে ভরসা করার কথা, দুদক যাদের কাঁধে মাথা রেখে সান্ত্বনা পাওয়ার কথা, তারা কি সান্ত্বনা পান?
হুম হুম, একটু খুশি। হ্যাঁ,
দুদকের সাথে পুলিশের সম্পর্কটা দেখেন, এত নিবিড় সম্পর্ক। একটা ভাইরাল একটা ইস্যু আছে যে পুলিশের বিচার করতে গিয়ে দুদক নিজেই এইটার সাথে জড়িয়ে গিয়ে দুইজনই জেলে।
হুম,
এটা আপনার মনে আছে কিনা যে দুদকের একজন ডিডি মনে হয় বা
জি,
না, ডিরেক্টর
ডিরেক্টর ডিরেক্টর ওই পুলিশ মিজান সাহেবের বিচার করতে গিয়ে বাসির
বাসির, বাসির মিজান
বাসির বাসির বাসির
বাসির করতে গিয়ে
মিজান বাসির।
হুম,
দুইজনই এমন সংসার পাতলেন যে বিচার তো দূরের কথা, পরে ওনাদের বিচারে দুদকের বা সবাই মিলে করা লাগছে আর কি।
আচ্ছা, এটা আমি একটু রিপ্লাই দিই সুমন সাহেব।
আচ্ছা, আমি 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 দিব স্যার, রিপ্লাই দিব।
হ্যাঁ,
এটা রিপ্লাই হবে।
এখন বিষয়টা কি জানেন, বিষয়টা হচ্ছে গিয়ে দুদক কোনো কোনো ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এটা একটা রেফারেল সেন্টারের মতো, যে কাশি হইলে গেলে বলে যে এই সাধারণ যে ওষুধগুলা নাই, আর যখন আপনার নিউমোনিয়া হয় তখন বলে যে আমাদের এখানে এই এই চিকিৎসা হবে না, আপনি একটু অন্য জায়গায় ব্যবস্থা করেন। মানে আপনি বুঝতে পারতেছেন যে কাশি হইলে বলে ওষুধ নাই, যে এত ছোট মামলা দুদকের এত সময় নাই, আর যখন বেশি বড় হয় তখন ওই আমাদের এলাকার হসপিটালের মতো।
হুম, দুদকের পাইলট কি দুদক না? স্টিয়ারিং কি তাদের হাতে নাই?
না। দুদক
আর একটা প্রশ্ন সাথে জুড়ে দিচ্ছি পরেরটা, যে পুলিশের একজন সবচেয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাকে কিন্তু এই ঘটনার পরে বিশ দিন কিংবা উনিশ দিন পরে ওনাকে বক্তব্য দিতে হয়েছে আত্মপক্ষ সমর্থন করে যে আমি এসব করিনি। এটাকে আপনি কি করে জাস্টিফাই করবেন? আর ওনার এই জাস্টিফাইয়ের মধ্য দিয়ে একটি পুলিশ প্রশাসনে কি বার্তা যায়?
শুনেন, প্রশ্ন হচ্ছে গিয়ে যে উনি কতদিন পরে উনি লাইভ করেছেন, লাইভ করে উনি ডিনায়াল দিয়েছেন, কিন্তু একবারও আমি কোথাও বলতে শুনি নাই যে আমি ব্যবস্থা গ্রহণ করব, আইনি ব্যবস্থা নিব, যে আমার বিরুদ্ধে এই ধরনের কথা হবে আমি আইনি ব্যবস্থা নিব, এটা তো স্বাভাবিক প্রক্রিয়া।
হুম, আইনি ব্যবস্থা নিব,
কিন্তু ওনার যে বক্তব্যটা আমার কাছে ইমেটেরিয়াল। কিন্তু আমি আজকে যে দুদকে গিয়ে যে স্টেটমেন্টটা দিয়েছিলাম, স্টেটমেন্টটা দিয়েছিলাম যে ওনার এইটা যদি ফেয়ার ইনকোয়ারি না হয়, আমরা কিন্তু এখন ওনাকে বলছি না যে উনি করাপ্টেড, না হলে হবে কি, বেনজির আহমেদ উনি হবেন যারা অসৎ অফিসার আছেন তাদের জন্য আইডল হয়ে যাবেন, আর সৎ অফিসার যারা তারা ফ্রাস্ট্রেটেড হবে।
হুম,
তারা বলবে ধরেন আমার আমার থানার ওসি, আমার দুইজন ওসি মেনটেন করা লাগে দুই উপজেলায় দুই থানায়, আমার এসপি সাহেব একজনকে মেনটেন করা লাগে আমার এমপি হিসাবে।
জি, হুম
মানে আমি যে আমার ওসি সাহেবরে বলবো যে ভাই একটু ভালো করে এই সুন্দরভাবে সেবা টেবা দিতে হবে বা এইসব টাকা পয়সা নেওয়া যাবে না, উনি যদি বলে আরে আপনি কি বুঝেন, আমার এই আইজি মহোদয় আমার ডিপার্টমেন্ট আমারে বদলি দেয়, আমার সুবিধা দেয়, আপনি তো কিছু দেন না, আর আমার ডিপার্টমেন্টটা কিভাবে চলছে আপনি দেখেন না, হাজার কোটি টাকার নিচে কোনো কথা চলতেছে, চোদ্দশো বিঘার নিচে কোনো কথা চলতেছে, তার আমি যদি একশো বিঘা জমি কিনি এটা কি এমন খারাপ হয়ে যায়?
হুম হুম
আপনি কিছুদিন আগে রিপোর্টে আপনি পাইছেন যে পুলিশের ওসি সাহেবদেরই কত জায়গায় এই আমেরিকাতে বাড়ি আছে। এখন প্রশ্ন হচ্ছে এগুলা তো আমরা উৎসাহিত করতে পারি না কোনোভাবে। আমার তো পুলিশের বহু সৎ মানুষ আছেন যাদের কারণে এখন আমরা টিকে আছি, দুদকের অনেক সৎ মানুষ আছেন যাদের কারণে আমরা টিকে আছি।
হুম
দুদকের একজন সৎ মানুষের সামনে আমি দাঁড়িয়ে আমি কথা বলছি, আমি আমি নিজে মিন, আমি জানি যেটা, কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে যারা অসৎ তাদের জন্য যদি আমরা কথা না বলি, আপনি দেখেন সারা বাংলাদেশে এই আইজিপি মহোদয়ের বিষয়ে আইজি আইজিপি সাহেবের ব্যাপারে ঠান্ডা, কেউ কথা বলে না।
হুম হুম
বিএনপিও তো কথা, বিরোধী দল তারাও তো একটা আন্দোলনের ডাক দিতে পারে।
করেনি।
এরা হচ্ছে গিয়ে যে এই একটাই কথায় আমি সারাদিন।
তো প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন, খুবই ভাইরাল ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াকে এই ভিডিও অর্থাৎ এই প্রতিবেদনটি কাঁপিয়ে নিয়ে যাচ্ছে। তো দর্শক, এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে, ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি যে কথাগুলো বলেছেন, একজন সাবেক আইজিপি বেনজির অর্থাৎ তিনার বিরুদ্ধে প্রতিবেদন করতে গেলে কতটা খাটাখাটনি করে একটা পত্রিকার খাটাখাটনি করতে হয় তা তিনি বলেই দিলেন। তো যে পত্রিকাটা করেছে সেটা কিন্তু ফেলে দেওয়ার মতো না। তো দর্শক, দুদক এই বিষয়ে আজকে কথা বলেছে দেখলাম। তো এই বিষয়ে আপনাদের আপনারা কি বলতে চান অবশ্যই আমাদের জানাবেন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।